নমস্কার, আমি শ্রী MILAN ADHIKARI। প্রত্যেক দিন আপনাদের এক একটা করে টোটকা আমি দিয়ে থাকি এবং আমার এই টোটকার দ্বারায় বহুত মানুষ বহুতভাবে উপকৃত এবং আপনিও যাতে উপকৃত হন তাই আমি এই টোটকা দিচ্ছি। বিশ্বাস করে করুন, অবশ্যই শুভ ফল পাবেন। আমি দায়িত্বর সাথে, চ্যালেঞ্জের সাথে আমি টোটকা দিয়ে থাকি। আমার টোটকা করে মানুষ খুবই উপকৃত এবং তারা খুব ভালো আছে। তাই বলবো, আজকে যারা দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করবেন, আর যারা রোজ দেখেন তারা একটু বেশি বেশি করে শেয়ার করবেন। তা মানুষ জীবন বলতেই মানুষ্য জীবনে সমস্যা, যে কোনো ব্যাপারে কিছু না কিছু সমস্যা এসেই থাকে। দেখবেন সুখ জানলা দিয়ে পালায়, হ্যাঁ, তা দেখবেন যে মানুষের বিপদ আসতে দু মিনিট সময় লাগে না, কিন্তু একটা ভালো কিছু করতে অনেকখানি সময় লাগে। একটা সংসারকে দাঁড় করাতে অনেকটা কাঠকয়লা পোড়াতে হয়, তারপরে একটা সংসার তৈরি হয়। কিন্তু সেই সংসারকে ভেঙে যেতে দু মিনিট সময় লাগে না, মিনিটের মধ্যে সব ধ্বংস হয়ে যায়। তাই বলবো, আপনারা বিশ্বাস করে অবশ্যই টোটকাগুলো করবেন এবং আমার এই টোটকার দ্বারায় যাতে আরও নিম্নশ্রেণীর মানুষ যাতে উপকৃত হয়, আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সেই মানুষগুলো আমার এই টোটকা দেখতে পায়, আপনাদের সাহায্যে যাতে আমি সেই মানুষগুলোর কাছে পৌঁছাতে পারি। তা আজকে আমি যে টোটকাটি দেব, করুন এবং আপনারা আনন্দ উপভোগ করুন। দেখবেন নানান রকমভাবে মানুষের সমস্যা সৃষ্টি হয়। দেখবেন কখনো পার্শ্ববর্তী বাড়ি ভালোভাবে দেখতে দেখে না, আপনি হয়তো একটু ভালোভাবে থাকছেন, ভালো খাচ্ছেন, কিন্তু সেই জায়গাটা তাদের নজর পড়ে যায়। তো এই নজর দোষ খুব বাজে দোষ। এই নজর দোষকে থেকে আপনি এড়াতে আপনি কি করবেন? আপনি আপনার গৃহে আপনি একটি লাল কাপড়ের মধ্যে পাঁচটি এলাচ এবং পাঁচটি লবঙ্গ নিয়ে আপনি কি করুন, ওর মধ্যে পাঁচটি কালো জিরে এবং পাঁচটি গোলমরিচ নিয়ে আপনি পোটলা করুন। পোটলা করে আপনার গৃহের কোনো না কোনো একটা জায়গায় ঝুলিয়ে রাখুন এবং আপনি যখন বাইরে বেরোবেন হাতে কিছু কালো সর্ষে নেবেন, আপনার গেটের সীমানার বাইরে গিয়ে কালো সর্ষেটিকে আপনার মাথার উপর থেকে ছুঁড়ে ফেলে দিন। দেখবেন আস্তে আস্তে আপনার সেই সমস্যা দূর হবে এবং যারা আপনার শত্রু, যারা আপনাকে খারাপ নজরে দেখছে, তারা আস্তে আস্তে আপনার বন্ধুরূপে আসবে এবং আপনি ভালোভাবে চলতে পারবেন। বিশ্বাস করে করুন, আমি শ্রী MILAN ADHIKARI বলছি। বিশ্বাসের সাথে করলে মা কামাখ্যার কৃপায় আপনারা অবশ্যই ভালো থাকবেন। জয় মা কামাখ্যা, জয় মা কালী।